বাসাতে আমি আলমারি বা খাট সরাতে গেছি, ব্যথা হলো। আমি বাচ্চাকে কোলে করতে গেছি, কোমরে ব্যথা হলো। তাহলে কি দোষকে বাচ্চাকে কোলে করা, ওই ওজন সরানো? নো। সমস্যাটা কি? আমার মেরুদণ্ড দীর্ঘদিন যাবৎ ভঙ্গুর আকারে ছিল। ভঙ্গুর আকারে থাকার কারণে কি হয়েছে, আমি যখন কিছু নিচের দিকে হতে গেছি তখন আমার কাছে জেলি বের হয়ে গেছে, রগের উপর চাপ দেয়, তখন আমরা ব্যথা ফিল করি। আমার বডি যদি সহি থাকতো তাহলে আমি এরকম নিচু হচ্ছি, এইদিকে এটা ধরতেছি, ওটা ধরতেছি, কোনো ব্যথা হবে না। কিন্তু আমার মেরুদণ্ড যদি ভঙ্গুর থাকে, ভঙ্গুর থাকলে কি আমি এটা নিতে গেলাম, ও রে বাবা রে, এই যে ব্যথা হলো রে, যে মনে হয় কি যে ওইটা যদি না ধরতাম ব্যথা হতো না। কথাটা এটার কারণে না, কথাটা আমার মেরুদণ্ড হয়ে গেছে ভঙ্গুর। ছোটবেলা আমরা পাপড় খাইতাম, পাপড় দেখেন যারা পাপড় খান গ্রামগঞ্জে এখনো পাওয়া যায়, কসমস কসমস করে, একটু ধরলেই ভেঙে যায়। মেরুদণ্ডটা সেরকম ভঙ্গুর হয়ে গেছে। ভঙ্গুর হয়ে যাওয়াতে তখন স্যার বাচ্চারা কোলে করতে গেছি, খট করে শব্দ হয়েছে, কে বলবেন স্যার শব্দ হয় নাই, বাট তাই এরপর থেকে ব্যথা হয়েছে। কে বলেন স্যার মাটি কোপাতে গেছি, কোদালতে কোপ দিছি, নিচু হয়েছি, এখানে ব্যথা। এটা হলে কি পরিচালিত ট্রিটমেন্টটা কি? নিচু হবেন না, ঝুঁকবেন না, সামনের দিকে ঝুঁকবেন না, চেয়ারে বসে নামাজ পড়বেন, কমোড ইউজ করবেন, নিচু হবেন না। Except Shashi, Shashi total different. Shashi কি করে? শশী যেটা করে, যেটা ভঙ্গুর হয়ে গেছে তাকে কারেকশন করে। আমার যদি ভঙ্গুরকে কারেকশন করা যায় তাহলে আপনি যেভাবে, কিন্তু আল্লাহ আমাদেরকে পাঠিয়েছিলেন তো সহি তরিকায়। আমি নামাজ পড়বো, আমি রুকুতে যাব, সিজদা করবো, সবকিছু আমি করতে পারবো। আমি শরীরকে ব্যাংক করতে পারবো, এ পাশে করতে পারবো, এ পাশে করতে পারবো, এ পাশে করতে পারবো। বাট আমরা লাইফ স্টাইল সঠিক না থাকার কারণে আমাদের বডির মধ্যে কিছু কিছু জিনিসের ঘাটতি থাকে। ঘাটতি থাকার কারণে আমার শরীরটা ভঙ্গুর হয়, মেরুদণ্ডটা ভঙ্গুর হয়ে যায়। মেরুদণ্ডটা ভঙ্গুর হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এই ঘটনাগুলো ঘটে। আমার মেরুদণ্ডটা ভঙ্গুর হয়ে গেছে, ভঙ্গুর হলে আমি কি করবো? এদিকে স্যার, এদিকে কাছে শুইতে পারি না স্যার, তাহলে কি ওইদিকে কাছে শোবেন না। এই যে এই ভদ্রলোকটাকে আজকে আমি দেখছি যে আপনার তো ব্যথার কারণে হাঁটতে পারতেছেন না। প্রিয় দর্শক দেখেন, উনি হুইল চেয়ারে মুভমেন্ট করতেছেন, ভিডিওতে দেখে রাখেন যে উনি কোর্স কমপ্লিট করার পরে দেখবেন যে হুইল চেয়ার বিদায় হয়ে যাবে ইনশাল্লাহ। টাইম, আমি যে টাইম দিছি, টাইম নিয়ে ওনার সাথে হেরফের হইতে পারে, বুঝতেছেন? আমি কয়দিন টাইম দিছি? 2 মাস 60 দিন। দেখেন 60 দিন ট্রিটমেন্ট দেওয়ার পরে চেহারাটা দেখে রাখেন, দেখেন চেয়ার আউট, আগের অবস্থানে ফিরতে পারবো, অবশ্যই পারবেন। আগে যেরকম কাজ করতে পারতেন, উঠতে পারতেন, নামতে পারতেন, দৌড়তে পারতেন, তা পারবেন।
তা এই যে তো কেন আমরা তো ওই কারণটাকে, এখন আমার শরীরটা যদি ভঙ্গুর হয়ে যায়, ভঙ্গুর হয়ে গেলে কি হবে? আমি রিক্সা থেকে পড়ে গেলাম, দেখবেন যে আমার হাড় ভেঙে গেছে। রিক্সা থেকে পড়ে যাওয়াটা দোষের না, দোষের কি? আমার শরীর তো ভাই ভঙ্গুর, ওটা তো সে পাপড়ের মতো ভঙ্গুর হয়ে গেছে, একটু টোকা পাইলেই ইয়ে হয়ে যাচ্ছে, বোঝা গেছে? তা আজকে এনার বক্তব্য শুনি যে আপনার কি অসুবিধা হয়েছিল?
আমি প্রথম ভারী জিনিস চালকে দিছিলাম।
ভারী জিনিস উঠাতে গেছিলেন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, উঠাইতে গেছে, পরে একটা ব্যথা, অনেক ব্যথা, প্রায় 24 দিনের মতন শুয়ে থাকতে হয়েছে।
ব্যথা অনেক, 24 দিন শুয়েছিলেন।
হ্যাঁ, পরে ডাক্তারে বলছে যে এমআরআই টেমআরআই করাইছে, করার পরে বলছে যে অপারেশন করার জন্য সৌদি আরব।
আচ্ছা, তারপরে? হ্যাঁ,
পরে আমি বলছি না, আমি দেশে গিয়া এটার ট্রিটমেন্ট নিব। পরে দেশে আসলাম, আসার পরে আপনার এখানে সরাসরি এসে পড়লাম।
আচ্ছা, একটা বুঝলাম ব্যথা, আর কি অসুবিধা হতো?
অসুবিধাতে আমি এমনি ঝুঁকতে পারতাম না বা এইভাবে শুইতেই পারতাম না, মানে শরীরে অনেক ব্যথা ছিল, মানে এদিকে যাইতেই পারতাম না, অনালোর মধ্যে এদিকে যাইতে পারি, শুইতে পারি, নইতে পারি।
শুইলে কি অসুবিধা হতো? কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আমি এখানে 6 দিন।
6 দিন শশী হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার পর শুতে পারতেছেন,
হ্যাঁ, এখন এই পাশে শুইতে পারতেছি বা সামনে, হ্যাঁ সামনে সামনে মানে অনেক ঢুকতে পারে।
সামনের দিকে কি ঝুঁকতে পারেন? আমাদের দেখান প্রিয় দর্শক, দেখা গেছে? প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেকেই সামনের দিকে এরকম ঝুঁকি। নামাজ পড়তে গেলে আমি দেখি যে অনেকে কি করেন যে আমি রুকুতে যাচ্ছি, এই কারণ ঝুঁকতে পারতেছি না, আমার ব্যথা ব্যথা, আমি চিন্তা করতাম।
আমি ইংল্যান্ড থেকে আসছি।
ইংল্যান্ড থেকে আসছেন, ইংল্যান্ড থেকে। ভাই, জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার ইংল্যান্ড। দেখা যাক যে উনি, ওনারা এখনো তো দেখি নাই প্রথম দিন।
না না, আমি প্রথম দিন আজকে।
যে এই যে তো কেন এখন মূল সমস্যাটাকে, মূল সমস্যা ওই যে হাড়গুলো ভঙ্গুর হয়ে গেছে, একে কারেকশন করতে হবে। এগুলো কারেকশন করলে ভিতর থেকে ভালো হবে। এই যে শশী হাসপাতালে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে, কোনো ইনজেকশন দেওয়া হয়েছে?
না দেয় না, না দেওয়া হয়নি।
No pain killer, no steroid. আমি ওষুধের বিপক্ষে না, আমি সার্জারিরও বিপক্ষে না। আমাদের জীবন ধারণের জন্য ওষুধও লাগবে, সার্জারিও লাগবে। আমার কাছে রোগী দেখানোর পরে আমি কিন্তু কোন কোন রোগী বলে দিই যে বাবারে আপনার ওষুধ খাইতে হবে, ডক্টরের কাছে চলে যান। আপনার সার্জারি লাগবে, আপনি ডক্টরের কাছে চলে যান। যে রোগগুলির, যে অসুখের সার্জারি লাগে না, ওষুধ লাগে না, সেই রোগগুলো আমি তো ওষুধ দিই না। আমার কাছে আজকে দুজন আসবে, স্যার কিছু ওষুধ দেন। বাবারে ওষুধটা বন্ধ করি। আমার কাছে তো যেসব রোগ ওষুধ ছাড়া ভালো হয়, যে ইনার সমস্যাটা কি ছিল, যে উনি ভারী জিনিস উঠাতে যায়, এরপর তো উনি ব্যথা, তীব্র ব্যথা, সামনের দিকে ঝুঁকতে পারেন না। কি হতো, উনি আস্তে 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 কিন্তু ওইটাতে অভ্যস্ত হয়ে যেতেন, আর সামনের দিকে ঝুঁকতে পারতেন না। অনেকে দেখবেন যে সামনে স্টিফ হয়ে গেছে, এরকম হাঁটবে, সামনের দিকে ঝুঁকতে পারবে না, ঝুঁকবে এইটুক, বুঝতে পারছেন, আর ঝুঁকতে পারে না, কোমরে ব্যথা করে। আমার ট্রিটমেন্ট কি হওয়া উচিত? ট্রিটমেন্ট হওয়া উচিত যে কারণে আমার হয়েছে সে কারণটাকে সরাই দেওয়া।
বুঝলেন? কারণ সরাতে টাইম লাগলে টাইম দিতে হবে। এখন সবার বডি সমান না, সবার এই যে আমি এই ভদ্রলোকটা 2 মাস কথা বলছি যে 2 মাস কেন, ওনারটা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে ওইগুলো সরাতে 2 মাস লাগবে। এখন আল্লাহ তাআলা ভালো জানেন, দেখবেন কিন্তু উনি 30 দিন নিলে হয়ে যেতে পারেন। এটা ওটার বডির উপর ডিপেন্ড করে, এটা আমার উপর ডিপেন্ড করে না। অনেকে কি দেখেন যে আমি যেভাবে দিচ্ছি ইনি 6 দিনে 6 দিনে, তবে বয়স যাদের কম থাকে তাদেরকে দেখা যায় যে যাদের ইমিউন সিস্টেম ভালো থাকে এটা তো দ্রুত ভালো হয়। যে দেখো মনোভাব কেমন, এই সমস্যায় কতদিন যাবত ভুগতেছিলেন?
হ্যাঁ, অনেক সুস্থ মনে হবে। প্রায় 2 বছর হয়ে গেছে।
প্রায় 2 বছর যাবত। বাবারে ইয়াং বয়স, বয়স পড়ে রয়েছে, এখনই যদি এই সমস্যা হয় বুড়ো বয়সে যায় কি করবেন? বুড়ো বয়সে লাঠি নিয়ে নিয়ে হাঁটবেন, ওই যে বুড়ো লাঠি নিয়ে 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 হাঁটবেন। সেখান থেকে বেরিয়ে আসার জন্য সঠিক তরিকা। এবং শশী হাসপাতালে যারা ভালো হয়ে যাচ্ছেন আমরা একটা গাইডলাইন দিচ্ছি, সারা জীবন যেন উনি ব্যথামুক্ত থাকতে পারেন, ওইটা ফলো করলে ভালো থাকবেন। কেন আমার যদি আবার হাড় ক্ষয় হয় আবার ব্যথা হবে। উনি শশী হাসপাতাল ট্রিটমেন্টে বললেন ধর 6 দিনে ভালো হয়ে গেছে, বাই বাই শশী, চলে গেলেন। ডাক্তার কি বললো? ডাক্তার তো ওষুধ দেয় নাই, ডাক্তার কি বলে ভিটামিন খাবেন, এ খাবেন, ও খাবেন, উনি আর ফলো করলেন না। তাহলে কি ব্যথা আবার হতে পারে? হতে পারে। আবার যদি হাড় ক্ষয় হয়, জেলি বেরোয়, আবার হবে, আবার ওইটা ভঙ্গুর হয়ে যাবে। উনার 6 দিনে কিন্তু পরিপূর্ণ ভঙ্গুরটাকে কারেকশন হয় নাই, শুরু হয়েছে। শুরু হওয়ার পরে চাপটা দিচ্ছে না, উনি ব্যথা বুঝতেছেন না। আমরা তখন বলবো কি যে আপনাকে এখন কি করতে হবে, এরকম গাইডলাইনগুলো ফলো করতে হবে, ফলো করবেন, ভালো হবেন। এখন কথা কি যে এই যে ভদ্রলোকটা ইংল্যান্ড থেকে আসছেন, বাবারে ইংল্যান্ড আমাদের স্বপ্ন থাকে, আমরা যারা ডাক্তার MBBS ডাক্তারি করি এদের একটা স্বপ্ন থাকে যে কেন ইংল্যান্ডের মেডিকেল সিস্টেম বিশ্বের সেরা। আমার ভাইয়ের মেয়ে ইংল্যান্ডে ডাক্তারি পড়ে, দেখলাম যে ওদের সিস্টেমটা আসলে ডিফারেন্স, স্বীকার করতে হবে, অস্বীকার করার উপায় নাই। উনি আসেন কেন? নিশ্চয় ওখানে কাঙ্ক্ষিত ফলাফল পান নাই, তাই। এখানে কি, এখানে শশী হাসপাতালের রেজাল্ট কেন আসে? শশী হাসপাতালে কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট, লাইফ স্টাইলকে চেঞ্জ করা হচ্ছে, ইয়েকে চেঞ্জ করা হচ্ছে, সেই কারণে প্রেক্ষাপটে এই রোগগুলো ভালো হয়ে যাচ্ছে। যারা দেশে বিদেশে ভালো হচ্ছে না, তবে আমার রিকোয়েস্ট থাকবে এখানে আসার পরে কোর্স কমপ্লিট করবেন। আগে ভালো হলে আলহামদুলিল্লাহ। অনেকে যদি ডিটারমাইন করেন যে ইনি 6 দিনে ভালো হবে, আমি ইংল্যান্ড থেকে আসছি, আমার ছুটি কম, স্যার আমি 6 দিনের ভিডিওতে দেখছি 6 দিন 6 দিন, আপনারটা দেখা গেল লাগবে 60 দিন। আর দেখার পরে আমি যে টাইমটা দিই সেই টাইম ফ্রেম, সেই টাইম ফ্রেমটা নিয়ে শুরু করবেন। আল্লাহ তাআলা যদি আগেই মাফ করে আলহামদুলিল্লাহ, না হলে দেখবেন যে আপনি যদি কোর্স কমপ্লিট করেন পজিটিভ ফিডব্যাক নিয়ে যাবেন ইনশাল্লাহ। কাজেই আমরা ভিতর থেকে রোগকে ভালো করব। হ্যাঁ, এখানে ট্রিটমেন্ট ঝামেলা আছে, ঝামেলা কি সিট পাওয়া যায় না, সিরিয়াল দিতে হয়, আসে আপনি কি করবেন, যানজট ভেদ করে আসতে হবে, ভাই ভালো থাকতে গেলে, সুস্থ থাকতে গেলে তো এই যে 2 বছর যাবত উনি ব্যথা নিয়ে ভুগছেন, টাকা গেছে, পয়সা গেছে, আর শারীরিক অবস্থা কি গেছে, একটু ও বাবা রে ব্যথা রে, এ পাশে কাত হয়ে শুতে পারি না রে, ও বাবা রে এইদিকে শুই। ভাই ঘুম তো খুব আরামদায়ক, শোয়ার পরে হুট করে কাত হয়ে এ পাশে গেছে, ব্যথার যন্ত্রণা উঠে গেলাম। সেই যন্ত্রণা থেকে তো আল্লাহ তাআলা মুক্ত করতেছেন। তবে রিকোয়েস্ট থাকবে, যারা ভালো হয়ে যাচ্ছেন আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করবেন। যাই প্রথম সিজদায় পড়ে যাবেন, আল্লাহ তাআলা সিজদা পছন্দ করে, সে সিজদায় পড়ে যাবেন যে আল্লাহ তুমি আমাকে এইখান থেকে ওষুধ ছাড়া মুক্ত করলা, আমি তোমার ইবাদত আর ছাড়বো না। কথা বলছেন? কেন দিন শেষে আমরা মৃত্যুবরণ করব, আমাদের কবরে চলে যেতে হবে, এর হাত থেকে তো রেহাই পাবো না। আমি এখন কথা বলতেছি, দেখবেন যে আল্লাহ তাআলা চাইতে এখনই চলে যেতে পারি, আর 10 বছর পরে 15 বছর আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছে। আল্লাহ তাআলা তো যা নির্ধারণ করে রাখছে তার 1 সেকেন্ড এদিক ওদিক হবে না। আমার তো ওখানে যে বিচার করতে হবে, আমার তো বিচার হবে ওখানে, আমি দুনিয়াতে কি করে গেছি। কাজেই আমরা সুস্থ হয়ে যাচ্ছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তোমার ইবাদত আর ছাড়বো না। হ্যাঁ আমি ব্যস্ততার খাতিরে আমার হয়তো ঠিক মতো নামাজ হচ্ছে না, কিন্তু যেন বাদ না যায়, ছুটে না যায়। বা ইসলাম তো ভাই খুব সুন্দর করছে, আপনি অজু থাকবে, অজু নাই তাইমুম করবেন যেখানে পানি পাওয়া যাচ্ছে না, গাড়িতে চলতেছে গাড়ির মধ্যে পড়বেন। বাবা এত সুযোগ দিছে, এত সহজ করে দিছে, এত তো কঠিন করে নাই। শুধু মন মানসিকতা দৃঢ়তা প্রয়োজন। কারণ দিন শেষে মৃত্যুবরণ করবই, কবরে যাবই, ওখান থেকে আমি স্কেপ পাবো না। যেন আল্লাহর ইবাদত বন্দেগীতে আমরা মশগুল থাকি ইনশাআল্লাহ যতটুকু। আর কি এই যে আমি রুগী দেখতেছি, আল্লাহর নাম নিয়ে শুরু করলাম, that is also ইবাদত। আমি কাজ করতেছি, আল্লাহর নাম নিয়ে শুরু করলাম, that is also. আল্লাহ তাআলা তো দেখতেছেন, আল্লাহ তাআলা আমাদের মন ভাব দেখতেছেন যে আমার নেক আছে কিনা, আমার তার প্রতি বিশ্বাস আছে কিনা। আর আল কোরআন পবিত্র কোন অর্থ সহ পড়বো, বাবারে ইচ্ছা থাকলেই হয়। প্রত্যেকদিন আপনি এক পাতা করে আল কোরআন অর্থ সহ পড়েন, অর্থ সহ পড়েন। কোরআন শরীফে কি বলা আছে, কেন কোরআন শরীফকে ব্যাখ্যা দেওয়ার মতো ক্ষমতা আমাদের মাথার মধ্যে নাই। ব্যাখ্যা আমি আমার মতো দিচ্ছি, আরেকজন আরেকজনের মন মতো দিচ্ছি, সেটা আল্লাহ তাআলার মনোকূল নাও হতে পারে। আল কোরআন অর্থ সহ পড়বো, পড়লে দেখবেন সমস্ত কিছু সমাধান দেওয়া আছে, আমি কিভাবে চলবো, কিভাবে করবো, কিভাবে কি করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.